হ্যালো গাইস, চলে এসেছি Khelar Khobor চ্যানেলে সকাল সকাল বিগ বিগ আপডেট নিয়ে। তো আজকের Khelar Khobor চ্যানেলে কিন্তু mohunbagan কে নিয়ে আবার ফিরে এলাম আপডেট দিতে। খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো আজকে যে আপডেটটা আছে পুরোটাই তোমাদের ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে পুরোপুরি মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও আর ভিডিও দেখতে থাকো, বিগ বিগ আপডেট। তো আজকে প্রথমেই mohunbagan টিমকে নিয়ে আপডেট দেবো। তো mohunbagan টিমে একটা মূল প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার, সে ডার্বি খেলবে না। সেই দুর্দান্ত প্লেয়ারটা হচ্ছে একই মাত্র হচ্ছে লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসো ডার্বি খেলতে পারছে না তেসরা ফেব্রুয়ারি, তার কারণ তো লিস্টন কোলাসো তোমরা নিশ্চয়ই জানো মুম্বাই ম্যাচে, আইএসএলে সেই মুম্বাই ম্যাচে রেড কার্ড দেখে। তো সেই রেড কার্ড দেখে আইএসএলে সে চারটে ম্যাচ পরপর সাসপেন্ড হয়, চারটে ম্যাচ সাসপেন্ড হয়। তার মধ্যে কিন্তু সে আইএসএলে দুটো ম্যাচ খেলা হয়ে গেছে, সেক্ষেত্রে দুটো ম্যাচ সাসপেনশান কেটে গেছে, এখনও দুটো ম্যাচ সাসপেন্ড আছে। যদি কালিঙ্গা সুপার কাপে লিস্টন কোলাসো mohunbagan টিমের হয়ে খেলতো খেলবো খেলতো এবং বেঞ্চে যদি বসে থাকতো, তবে কিন্তু লিস্টন কোলাসো দুটো সাসপেনশান উঠে যেত। সেক্ষেত্রে ইন্ডিয়া টিমের জন্য খেলতে চলে গেছিলো এফসি এশিয়ান কাপে কাতারে ইন্ডিয়া টিমের হয়ে। সেক্ষেত্রে কিন্তু আইএসএলে সেইটা আবার রিপ্লাই হবে, মানে আরও দুটো ম্যাচ লিস্টন কোলাসোকে বসতে হবে, যেমন ডার্বি ম্যাচ বসতে হবে, তারপরেও একটা ম্যাচ বসতে হবে, তারপরে চারটে ম্যাচ সাসপেনশন কাটবে। সেক্ষেত্রে নিশ্চয়ই যেন লিস্টন কোলাসো দুর্দান্ত এক প্লেয়ার, তাকে কিন্তু মিস করবে mohunbagan এই ডার্বি ম্যাচে। এই এক আপডেট। এবার সেকেন্ড আপডেট হতে চলেছে প্রবীর দাসকে নিয়ে। তো অনেকজনই কমেন্ট করে বলছে অ্যান্টোনিও লোপেস হাবাস কি প্রবীর দাসকে আনতে পারে, আনার কি ইচ্ছা আছে? তো আমি বলি অবশ্যই প্রবীর দাসকে আনতে পারে, কারণ অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে প্রবীর দাস কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল এটিকে টিমের হয়ে। এটিকে টিমের হয়ে কিন্তু প্রবীর দাস দুর্দান্ত পারফরমেন্স দেয় এবং কাপও জয় করে এবং দুর্দান্ত খেলে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাসকে কিন্তু প্রচুর ভালোবাসে প্রবীর দাস এবং প্রবীর দাসকেও প্রচুর ভালোবাসে অ্যান্টোনিও লোপেস হাবাস। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস যদি চায় প্রবীর দাসকে আনতে পারে, তবে মূল বিষয় যেটা সেটা এ বছরে কিন্তু আনতে পারবে না mohunbagan টিমে। সেক্ষেত্রে কেরালা টিমে মোহন প্রবীর দাস খেলছে, কেরালা কিন্তু প্রবীর দাসকে কোনো মতেই ছাড়বে না, দুর্দান্ত প্লেয়ার। এবং mohunbagan যে আশিস রায় খেলছে সে জায়গায় কিন্তু প্রবীর দাস খেলতো, প্রবীর দাস কিন্তু দুর্দান্ত ক্রস বাড়াতো আশিস রায়ের থেকেও। সেক্ষেত্রে আশিস রায় খুব একটা ভালো পারফরমেন্স দিচ্ছে না, কিছু কিছু ক্রস ভালো বাড়ালেও আবার কিছু কিছু ক্রস খুবই খারাপ বাড়াচ্ছে, বাজে শট মেরে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু প্রবীর দাস দুর্দান্ত ক্রসগুলো বাড়ায় আশিস রায়ের থেকেও। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু পরের বছর কিন্তু আনতে পারবে প্রবীর দাসকে, কিন্তু এবছর কোনো মতেই আনতে পারবে না প্রবীর দাসকে। প্রবীর দাস কিন্তু কেরালার হয়েই খেলবে এবছর। নেক্সট যে কমেন্টটা, চিঙ্গেল সানাকে নিয়ে। তো চিঙ্গেল সানাকে নিয়ে কি খবর আসছে অনেকজনই জানতে চাই। তো চিঙ্গেল সানাকে কিন্তু mohunbagan কোনো মতে নিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু বেঙ্গালুরু এফসি কিছু দিনের মধ্যেই তাকে কিন্তু পুরোপুরি নিয়ে নেবে বেঙ্গালুরু টিমে। চিঙ্গেল সানা বেঙ্গালুরু হয়ে ডিফেন্স খেলবে। যেক্ষেত্রে mohunbagan এগিয়েছিল সেক্ষেত্রে আরও বড় অ্যামাউন্ট দিয়ে এগিয়ে গেছে চিঙ্গেল সানা, চিঙ্গেল সানাকে নিয়ে এগিয়ে গেছে বেঙ্গালুরু এফসি। তো সেক্ষেত্রে mohunbagan এর নিশ্চয়ই যেন একেই অনেক টাকা খরচা করে অনেক প্লেয়ার এনেছে, সেক্ষেত্রে আর বেশি বাড়ালো না চিঙ্গেল সানাকে নিয়ে, সেক্ষেত্রে ছেড়ে দিল এবং বেঙ্গালুরু এফসি যে অ্যামাউন্টটা দিয়েছে তারাই পুরোপুরি পেয়ে যাবে চিঙ্গেল সানাকে। এই খবরটা এখনও পর্যন্ত টিমে যোগ দেয়নি বেঙ্গালুরু এফসিতে, যোগ দিলে আপডেট এলে অবশ্যই তোমাদের দিয়ে দেবো, জানিয়ে দেবো। আর তোমাদের চিঙ্গেল সানাকে নিয়ে বিগ বিগ খবর থাকলে অবশ্যই তোমাদের জানাবো। বেঙ্গালুরু এফসিতে কিন্তু আমার যা যত সম্ভব মনে হচ্ছে বেঙ্গালুরু এফসিতেই চিঙ্গেল সানা যাবে, কারণ চিঙ্গেল সানাকে নেয়ার দৌড়ে আর কোনো এখন টিম নেই। mohunbagan ছিল, ব্যাঙ্গালোর ছিল, সেক্ষেত্রে ব্যাঙ্গালোরই এগিয়ে গেছে, ব্যাঙ্গালোর আছে। mohunbagan আর সেরকম অ্যামাউন্ট দিয়ে আর নেবে না, যেটুকু সম্ভব জানতে পারা গেছে। তো যাই হোক, এই তিনজনকে নিয়ে আজ আপডেট ছিল। তো ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এরকম আপডেট পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও চ্যানেল, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। আমার একটা টার্গেট আছে এখন দু হাজার সাবস্ক্রাইব, তাড়াতাড়ি করে দাও। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।